আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. যদিও ভিডিওটা অনেক আগের করা, গতকালকে তেমন কোনো ভিডিও করা হয়নি, পরে দেখেছি যে মোবাইল গ্যালারিতে আছে, আমি লন্ডন আইতে ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওটা। তো চিন্তা করেছি গতকাল টুকিটাকি যাই ভিডিও করেছি এবং আর লন্ডন আইতে যে ঘুরতে গিয়েছি সেটার ভিডিওটা একসাথ করে একটা ব্লগ করে ফেলি। যেহেতু ইনশাল্লাহ আমি এখন থেকে মানে প্রমিস করেছি যে এখন কি মানে আর কয়েকদিন আগের থেকে প্রমিস করেছি যে আমি রেগুলার ভিডিও ছাড়বো, তো রেগুলারটি মেনটেন করা এই আর কি। আর যেহেতু ভিডিওটা করেছি তো চিন্তা করেছি শেয়ার করে দিই। তো লন্ডন আইতে যাব সেই দিক চিন্তা করে খুব সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে গেছি উঠে গেছিলাম ওই দিন। আর এখানে খেয়েছিলাম আমি ব্রেড আর মাস্কা ব্রেড আর আপনার রিকোটা চিজ আর উপরে একটু বাট ইয়া কি বলে হানি দিয়ে পরে খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, কারণ ওই টাইমে আমার ওই খাবারটা অনেক বেশি ক্রেভিং ছিল, আমি খেয়েছি অনেক, খেতে খেতে এখন তিতা হয়ে রিকোটা কিনা বন্ধ করে দিয়েছি। তো আর কি মনটা ভালো এবং খারাপের মধ্যে মিক্স ছিল। তো ওই দিনই আমরা জানতে পারি আপনাদের ভাইয়ার ল্যাপটপটা ভেঙে গেছে, কিভাবে ভাঙছে সেটা জানি না, বাট ভেঙে গেছে এটাই। তো আমরা দেখতে দেখতে লন্ডন আইতে চলে আসলাম। এই তো জার্নি মাঝখান দিয়ে তো কোনো কিছুই তেমন ক্লিপ নেওয়া হয়নি। তো এটা একটা শপ ছিল, আমরা যখনই ট্রেন স্টেশন থেকে বের হয়েছি তখনই এখানে একটা শপ পাইছি, মানে একটাই অনেকগুলো আছে, বাট এইটা একবার ট্রেন স্টেশনের কাছাকাছি। তো এখানে বিভিন্ন ধরনের সোভিনিয়ার থাকে যেগুলো আপনারা স্মৃতি হিসেবে লন্ডনে ঘুরতে আসলে নিয়ে যেতে পারবেন। বিশ্বাস করেন এক একটা প্রোডাক্টের যে দাম, আমি তো অবাক হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে বলছে কোনো দরকার না, আমরা কিচ্ছু নিব না। তা আসলেই কিছু কেনা হয়নি, কিন্তু বলেছি ইনশাআল্লাহ যদি কোনোদিন সুন্দর মতো দেশে যাই তাহলে তখন স্মৃতি হিসেবে কিনে নিয়ে যাব। আমি এখানে থাকি প্রায় দুই বছর হয়ে গেছে, তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যারা ঘুরতে আসবেন তারা এটা করতে পারেন যে সেম যেখানে ঘুরতে যাবেন সেখান থেকে না কিনে কিছু লোকাল মার্কেট আছে ওখান থেকেও সেম আইটেম পাবেন, কিন্তু আরেকটু রিজনেবল প্রাইসে। তো এই শপটা হলো আপনার একবারে লন্ডন আইয়ের সাথেই বলতে পারেন, ঠিক আছে। তো আমরা এই শপে গেছি, তো এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, যেসব জিনিস আপনার লন্ডনে বিখ্যাত সেই প্রোডাক্টগুলো আছে, ধরেন বাস, তারপরে বিগ ব্যাংকের ছবি, তারপর মগের মধ্যে তাদের পতাকা, প্রত্যেকটা জিনিসে তারা লন্ডনের ঐতিহ্যটা তুলে ধরেছে। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি করেছি। আর এই যে রিক্সাগুলো দেখে অনেক ইন্টারেস্টিং লাগছে, মানে এগুলো আপনার একটা চক্কর দিবে টোয়েন্টি পাউন্ড, বাট সব কিন্তু এক না, রিক্সার কোয়ালিটি অনুযায়ী বা ডেকোরেশন অনুযায়ী কম বেশ। আবার অনেক টাইমে আপনারা কিন্তু এটা দামাদামি করেও উঠলে বেশি ভালো। যদি আপনাকে ড্রাইভার দেশি বা আপনার পরিচিত মনে হয় বা যদি ফ্রেন্ডলি মনে হয় তাহলে আপনি বার্গেনিং করতে পারেন।
তো এখন আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। বলেন তো কিসের সিরিয়াল? বিগ ব্যাংকে, মানে যেখানে মানে ছবি সবচেয়ে বেশি সুন্দর হয় সেখানে একটা সিরিয়াল থাকে, কথার কথা, মানে মানুষ সবাই চায় যে ওই জায়গাটার মধ্যেই দাঁড়িয়ে ছবি তুলতে। তো আমরাও সেম সিরিয়াল দাঁড়িয়েছিলাম, ফাইনালি ছবি তোলা শেষ, এখানে এসেছি। তো একটা ব্যাপার আমার খুবই আজব লাগছে, এখানে ম্যাক্সিমাম কি সবগুলা ফিলারের মধ্যেই তাবি মানে তালা ঝুলানো। কেন ঝুলানো এটার ইতিহাস আমি জানি না, কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে তাই আমি ভিডিও করেছি। যদিও লন্ডন আইয়ের কাছ থেকে কোনো ভিডিও আমার কাছে করা নেই আনফর্চুনেটলি, হয়তো আমি দেখে এত বেশি সন্তুষ্ট ছিলাম আমার ভিডিও করার ইয়া নেই। তো এই পাশে লন্ডন I আর এই পাশে বিগ ব্যাং দেখা যাচ্ছিল। আর মাশাআল্লাহ ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যেহেতু আমরা সামার টাইমে গিয়েছিলাম, আর এখন তো সামার যায় যায় অবস্থা, আর ওই টাইমে সামার স্টার্টিং টাইম ছিল, ওয়েদারও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আমি কোথাও গেলে আপনাদের ভাইয়া যদি জিজ্ঞাসা করে তুমি কি খাবে, আমার মেইন আবদার হলো আইসক্রিম খাওয়া। তো ফাইনালি মানে আইসক্রিমটা একটা ধোকা খাইছি, সেটা হলো যে সাধারণত কার্ডগুলোর সামনে লেখা থাকে যে কোনটার দাম কত আইসক্রিম। তো আমি মনে করেছি তিন পাউন্ড কি সাড়ে তিন পাউন্ড, ম্যাক্সিমাম চার পাউন্ড হবে, কিন্তু এই আইসক্রিমটা বিশ্বাস করেন পাঁচ পাউন্ড, মানে ফাইভ পাউন্ড, ফাইভ পাউন্ড। নেওয়ার পরে তার এখন মানা করার কোনো অপশন নাই, তো নিয়ে নিয়েছি। অবশ্যই আইসক্রিম তো এক্ষেত্রে কিছুটা মানে কম্প্রোমাইজ করতেই পারি। তো আইসক্রিমটা হাতে নেওয়ার পর আমি তো পাগলের মতো একটা শর্টস নিতে হবে বা এদিকে এদিকে ঘুরছিলাম যে কিভাবে ছবি সুন্দর আসবে। আইসক্রিমের ছবি সুন্দর আসছে, বাট পেছনের সিনারি এত ভালো আসেনি, কিন্তু এত সুন্দর সিনারি ছিল যা বলার মতো না। তো এখানে বিভিন্ন জায়গায় দেখছি যে অনেকে গান গেয়ে তারপর বিভিন্ন ধরনের অ্যাক্রোবেটস মানে স্টান দেখায় দেন টাকা ইনকাম করে। মানে এই জিনিসটা আমার ভালো লাগে, কেউ হাত পেতে বসে না। হ্যাঁ দুই একজন তো আছে অবশ্যই বসে, যারা হয়তো বা অসুস্থ, বাট ইয়াং বয়সের কেউ হাত পেতে বসে না, তারা নিজেদের দক্ষতা দেখিয়েই দেন মানুষ থেকে টাকা কালেক্ট করে। তো উনি মেবি একজন আফ্রিকান ছিল, তো ওনার স্ট্যান্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, প্লাস অনেক মানে দেখে অনেক ভালো লাগছে আর ভয়ও লাগছে, যদিও আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু উনি তিনটা টাইলসের মতো এগুলোর উপর দাঁড়াইয়া হাত হুট করে হাত ছেড়ে দিছে। আমরা তো সবাই দাঁড়িয়ে চিৎকার করে উঠছিলাম। আর মাঝখান দিয়ে যে একটা লেডিকে গান গাইতে দেখছিলেন, উনার গানের গলা অসাধারণ অসাধারণ। কিন্তু আসলে আমার মানে চিন্তা হয়েছে বা বিভিন্ন নয়েসের কারণে ওই ওই অংশটুকু আমি কি করেছি, মিউট করে দিয়েছি। না হলে মানে যখন রেকর্ড করছিলাম তখন চিন্তায় ছিল আপনাদের সাথে গানের মানে কণ্ঠটা শেয়ার করব। তো দেখতে দেখতে ভ্রমণ শেষ, এখন বাসায় চলে যাওয়ার টাইম হয়ে গেছে। আমরা বাসায় চলে আসছিলাম ওই দিন আর কি, দিন থাকতে থাকতে। আর এখন হলো আমার রেগুলার ব্লগ, সেটা হলো এটা হলো কালকে রান্নার ভিডিও। তো রান্না করার জন্য আমি রুই মাছ নিয়ে নিয়েছিলাম। রুই মাছটা অনেক বড় পিস ছিল যা বলার মতো না। তো আর কি এমনি এক পিস নিয়েছি আর বড় এক পিস নিয়েছি, সেটা চার পিস করবো। আর এখানে আমি স্পিনাচ ভাজি করতেছি, এটা অনেকটা পালং শাক আর পুঁই শাকের মাঝামাঝি, অবশ্য আমি নিজেও এটার ঠিক নাম জানি না।
আর এখানে নিয়েছি বরবটি। বরবটিগুলো ছোট ছোট, কিন্তু এই বরবটিগুলো অনেক টেস্টি, যেভাবে রান্না করি মজা লাগে, এই আর কি। তো আপনাদের ভাইয়া অরেঞ্জ জুস এনেছিল, তো আমার তো ঠান্ডা, আমার গলার আওয়াজ শুনলে আপনারা হয়তো বুঝতে পারবেন ঠান্ডা লেগে আছে। তো এটা নর্মাল টেম্পারেচার করার জন্য আমি একটা বাটিটা ঢালি ঢেলে নিয়েছিলাম বাটিটিকে একটা বক্সের মধ্যে। পরে আর কি এত ফর্মালিটি কে করবে, আমি ওই বক্সে করে খেয়ে নিয়েছি। আবার গ্লাসে ডালবো, আমিই তো খাবো ঠান্ডা হওয়ার জন্য, এই আর কি। তো তরকারি রান্না কষানো হয়ে গেছিলো, তারপরে প্রয়োজন পানি দিয়ে দিয়েছিলাম। আমি পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু গরম পানিটাই ইউজ করি, কারণ ওই যে কলের মধ্যে গরম পানি আসে, তো ওই গরম পানিটা ইউজ করে তাহলে তরকারিটা খুব দ্রুত কুক হয়ে যায়। আর এখানে আমার শাকটা ভাজি হয়ে গেছে আর কি, আমি আমার সাইডে শাকগুলো রেখে দিচ্ছি। ফ্রিজে একটু ছোলা ছিল, তো চিন্তা করেছি যেহেতু ঠান্ডা লেগেছে বেশি করে সরষের তেল আর পেঁয়াজ দিয়ে ছোলাটা খাবো, যদি নাকটা ছেড়ে যায়। তো শসা ছিল না বললেই চলে, এইটুকু শসা ছিল ওইটাই আমি কেটে নিয়েছি। তো শসাটা যখন কাটছিলাম তখন মাথায় একটা বুদ্ধি ঢুকছে, একটু মানে শর্টস নিব, নিয়ে একটা ম্যাজিক ট্রিক্সের মতো করব। যখন এডিট করতে গেছি তখন দেখছি যে না, আমি মোবাইল মানে আমার হাতটা সেম অ্যাঙ্গেলে ধরতে পারি, তার জন্য আর আসলে এডিটটা করা হয়নি, কিন্তু এটা তো ব্লগ তাই ভিডিওতে ছেড়ে দিচ্ছি। এই হলো অবস্থা। তো শসাগুলো কুচি কুচি করা হয়ে গেছে, বাট সব কিছু আমিই করেছি। তো এখানে তরকারি রান্নার জন্য আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটে উঠেছে, ওঠার পরে এ পর্যায়ে আমি আগে থেকে ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিব, মানে দিয়ে দিব কি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি কি করেছি, এখানে ঢাকনা দিয়ে রেখে রেখেছি, আর ঢাকনা দিয়ে ডেকে অ্যাজ ইউজুয়াল কুক করে নেব। আর আপনাদেরকে একটা ব্যাপার, আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যেন আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পান। এবং আপনারা কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। তো আর কি অ্যাজ ইউজুয়াল বেশি করে সরিষার তেল দিয়ে ছোলাটা খাচ্ছি। আর রান্নাবান্না শেষে কিচেন ক্লিন।